قال رسول الله صلى الله عليه وسلم الويل واد في جهنم يهوي به الكافر 70 خريفا 40 خريفا قبل أن يبلغ قعره। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুন জাহান্নামের একটা এলাকার নাম, এটার গভীরতা এত বেশি, এই এলাকার গভীরতা এত বেশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন কাফের 40 বছর নিচের দিকে যাইতে থাকবে, এই 40 বছর যাইতে যাইতে শুধু নিচে যাইতে থাকবে, তার গভীরতায় পৌঁছতে পারবে না, 40 বছর শুধু নিচে যাইতে থাকবে। এটা হলো ওয়াইল নামক জাহান্নামের এলাকা। জাহান্নামের একটা এলাকা ওয়াইল। এই ওয়াইল নামক এলাকাটা কাফের 40 বছর শুধু নিচের দিকে যেতে থাকবে, এরপরেও তার গভীরতায় গিয়ে পৌঁছতে পারবে না। আল্লাহ বলেন, যারা অলস নামাজি তাদের জন্য ওয়াইল। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে উদাসীন তাদের জন্য ওয়াইল, ধ্বংস। খুব মনোযোগ দিয়ে শুনবো, নামাজে উদাসীন বা গাফেলের ব্যাখ্যা কি? নামাজে গাফেল বা উদাসীনের তিন ব্যাখ্যা। বলেন কয়টা? এক নাম্বার ব্যাখ্যা, হুয়াল মুসাল্লি ইযা সাল্লা লাম ইয়ারজুলাহা সাওয়াবা ওয়া ইযা লাম ইউসাল্লি লাম ইয়াখাফ আলাইহা ইকাবা। এক ব্যক্তি নামাজ পড়ে, নামাজের যে সওয়াব আছে এটা সে আশা করে না, আর নামাজ না পড়লে যে গুনাহ আছে এটার ভয় করে না। আবার বলছি, এক ব্যক্তি নামাজ পড়ে, এই নামাজ কেন পড়ো? কয় পড়ি এমনি। আরে তুমি নামাজ পড়ো কোনো আশা নাই? না না, কোনো আশা নাই, এমনি পড়ি। আচ্ছা, আবার সে নামাজ যখন পড়ে না, আপনি যখন তাকে বলবেন তুমি নামাজ পড়ো না কেন? কয় নামাজ না পড়লে কি হবে জানো না, কঠিন আযাব আছে। কারে থুর এগুলো ভয় করি না। তাহলে নামাজ পড়লে আশা, এই আশা তার নাই, আর নামাজ ছাড়লে যে আযাব আছে এই আযাবের ভয় তার নাই। এটা হলো অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা। অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা, সে বলে নামাজ পড়লে যে আমি প্রতিদান পাবো আশা নাই, নামাজ না পড়লে যে শাস্তি হবে ভয় নাই। এটা অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা। মানে গা ছাড়া ভাব, পড়লে কি হয় না পড়লে কি হয়, এটা হলো তার ভাবসাব। এটা অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা। দুই, অলস মুসল্লির দ্বিতীয় ব্যাখ্যা, যে নামাজ গিয়ে শেষ সময়ে কোনো মতে মোরগের মতো চারটা ঠোকর মাইরা নামাজ পড়ে, কোনো মতে শেষ সময়। আবু দাউদ, মা বোনরা বয়ান শুনতেছে, এই মা বোনরা আসরের নামাজটার সময় এরকম করে, রান্না বসায় বসায়, সূর্যটা যখন হলুদ হয় তখন তারা কি করে, কোনো মতে গিয়ে নামাজ আদায় করে।